আমরা রান্না করে নিয়ে এই দেখো লিফটে যাচ্ছি। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তোমরা তো ভালো মতোই জানো আমি ব্যাঙ্গালোরে এসেছি চিকিৎসা হতে। তো এখন কটা বাজে জানো তোমরা? এখন ভোর 2:30 বাজে, আর এখন আমরা যাচ্ছি নিমান্সে। তো তার উদ্দেশ্যে রওনা দিয়েছি। যেহেতু এখন কোনো কিছুই গাড়ি ঘোড়া পাওয়া যাচ্ছে না, হেঁটে হেঁটে যাচ্ছি। তবে এখান থেকে বেশি দূর না, তবে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে, কেননা হাঁটতে অসুবিধা হয়, তো হেঁটে যেতে কষ্ট হয়। বর আগে আগে চলে গেছে, আমি অনেকটাই পরে আছি ওর। তবে রাতের বেলা বুঝতেই পারছো, আড়াইটেও বাজেনি, এখন 2:20 বাজে। 2:20-র সময় আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, কেননা ওখানে লাইন দিতে হবে, ওখান থেকে টিকিট কাটতে হবে, তারপরে অনেক হ্যাপা আছে গো, তো সেগুলোই আর কি করতে হবে, সেই জন্যই আর কি এত তাড়াতাড়ি বেরিয়ে গেছি। তো চলো যাওয়া যাক। দেখো ফাইনালি নিমান্সে পৌঁছেই গেছি, আর বর এসে লাইনে বসে গেছে, আর আমি এই জায়গায় বসে গেছি। তবে আমার প্রচণ্ড ঘুম লাগছে, ঔষধ খেয়েছি, ওই ঔষধে ঘুম রয়েছে, ঘুম ঘুম পাচ্ছে, তার উপরে জার্নিং আছে, কালকেও সেই জার্নিং করেছি, আবার আজকের দিনটা এত ভোরে উঠে আসলাম, তো ওই জন্যই আর কি। তবে ভাবছি এখানেই আমি একটুখানি শুয়ে যাব। তবে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা গো। ভেবেছিলাম এখানে গরম হবে, কিন্তু না গো, গরম না, এখানে যে এত ঠান্ডা পড়বে সত্যিই আমি ভাবতে পারিনি। সোয়েটারেও শীতটা ভাঙছে না, আর এখানে এত ফুরফুরে ঠান্ডা হাওয়া, কি বলবো, ওই হাওয়ার জন্য আরও বেশি শীত লাগছে। তো এখানে এসে দেখছি প্রায় 10-12 জনের ওপরে হয়ে যাবে মানুষ চলে এসেছে। আমাদের 5 নম্বরে লাইন রয়েছে। তো পরে কি হয়েছিল জানো তো, যে 1 নম্বরে ছিল সে আমাদের দিয়ে দিয়েছে। পেশেন্টের গার্জেন এসে পৌঁছেছিল, ও লাইন দিয়েছিল, কিন্তু যে পেশেন্ট আদৌ এখানে দেখাবে সে পেশেন্ট এসে পৌঁছায়নি, ট্রেনের মধ্যে ছিল। ওই জন্যই আর কি আমরা ফার্স্টে চলে গেছিলাম। ফার্স্টে গিয়েও কোনো লাভ হয়নি গো। কি হয়েছিল জানো, শেষমেশ অনেকটা সময় বসে থাকার পরেও আমাদের নিমান্সে দেখানো হয়নি। বলল এই রোগের চিকিৎসা নিমান্সে হবে না, হাড্ডি ডাক্তারের কাছে যেতে হবে। তখন আমরা অনেকটাই নার্ভাস হয়ে গেছিলাম যে কোথায় যাব, কি করব বুঝে উঠতে পারছিলাম না। দিয়ে আবার এই যে এখানে এসেছিলাম, মানে এই কাউন্টারে এসেছিলাম, কাউন্টারে এসে জিজ্ঞাসা করলাম, তখন বলল এই চিকিৎসা হয় সঞ্জয় গান্ধীতে। তারপরে আমরা একটা অটো নিয়ে সঞ্জয় গান্ধীতে চলে গেছিলাম। সঞ্জয় গান্ধীতে গিয়ে আবার একটা 30 টাকা দিয়ে টিকিট কাটতে হয়েছিল। টিকিট কেটে একটা ডাক্তার দেখানো হয়েছিল, তবে ওখানে বেশি ভিড় ছিল না। একটা ডাক্তার দেখানো হলো, ও আবার রেফার করে দিল অন্য ডাক্তারের কাছে। তো সেই ডাক্তার দেখিয়ে সেই ডাক্তার আমাকে এমআরআই করতে বলেছে। তো এমআরআইয়ের কথা শুনে আমি তো ভীষণ নার্ভাস হয়ে পড়েছি, অনেক কান্না করেছি। আমার চোখগুলো দেখে বুঝতেই পারছো, কেননা এমআরআই কীভাবে করতে হয় সেটা আমি ফোনে দেখেছিলাম। আর অত বড় মেশিন, তার মধ্যে আমাকে সেই ঢুকিয়ে উল্টে পাল্টে এমআরআই করবে, বুঝতেই পারছো। আমি অনেক কেঁদেছি, অনেক কেঁদেছি। এতটা ভয় আমি কোনো দিনও পাইনি যত ভয় আজকে পেয়েছিলাম আমি। তো আমার বর বাচ্চাদের মতো অনেক রকমভাবে বোঝাচ্ছিল, মাকেও ফোন করেছিল, মাও বোঝালো, বোন বোঝালো, সবাই বুঝিয়েছে আমাকে। তারপরে মনকে শক্ত করে এই দেখো ওদের ড্রেস আমাকে পরিয়ে দিয়েছে। এবারে আমি এমআরআই রুমে ঢুকবো। তবে সকাল থেকে কোনো কিছুই খাওয়া হয়নি, শুধুমাত্র একটু চিড়ে ভাজা খেয়েছি। আমার কোনো কিছু খেতেও ইচ্ছা করছিল না, এতটাই ভয় লাগছিল, এত ভয় লাগছিল ভাষায় প্রকাশ করে তোমাদের আমি বোঝাতে পারবো না। আমি যখন মা হয়েছিলাম তখনও আমি এতটা ভয় পাইনি, তবে আজ কেন জানি না এত ভয় লাগছে কেন আমি বুঝতে পারছি না। আমার যে কি হয়েছে কি বলবো তোমাদের, বলার ভাষা নেই। এমআরআই করে একেবারে রুমে চলে এসেছি, আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বললাম না খুব নার্ভাস লাগছিল, তবে এমআরআই মেশিনের মধ্যে ঢুকে আমার যে কি মনে হচ্ছিল আর কি যে হচ্ছিল সেটা মাত্র একমাত্র আমিই জানি, তোমাদের বলে বোঝানো যাবে না। তো যাই হোক, তারপরে রুমে এসে সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। চলো রান্নাটা করি।
চারতলায় এসেছি রান্না করতে। স্নান করে উঠে দেখো মাথাটাও আঁচড়ায়নি, প্রায় 6টা বেজে গেছে। কখন রান্না হবে আর কখন যে খাওয়া হবে কি জানি, বলতে পারছি না। সবে ভাত বসিয়েছি, একদিকে চা দেবো, জলটা আনতেই ভুলে গেছি। আছি দোতলায় আর রান্না করছি চারতলায়, তাহলে আর কি করে হবে? কেননা ওই ঘরে রান্নার কোনো সিস্টেম নেই, ওই জন্য চারতলায় এসে রান্না করতে হচ্ছে, কিছু করার নেই। আজকেও সেই ডিমের ঝোলই রান্না করব, আর কিছু কি করব বলো? এমনিতে অনেকটা লেট হয়ে গেল, তবে আজকে যা সিচুয়েশনের মধ্যে পড়েছিলাম, এরকম সিচুয়েশনের মধ্যে যেন আর কোনোদিন আমাকে পড়তে না হয়। আমার মনে হচ্ছিল ধরে প্রাণ ছিল না, এরকম একটা পজিশান, দম পুরো আটকে আসছিল। আমি তো আগে এমনিতেই অনেক কেঁদেছি, অনেক কেঁদেছি, কেঁদে চোখগুলো দেখো খুলেই গেছে আমার। কিন্তু এত নার্ভাস লাগছিল, কোনো দিনও আমার এরকম নার্ভাস লাগেনি। মানে এই ফার্স্ট টাইম যে আমার এত নার্ভাস লেগেছে, সত্যি বলছি। মানে খুব ভয় লাগছিল, খুব ভয় লাগছিল আমার। আর ওর মধ্যে ঢুকেছি যখন আমি চোখটা খুলতেই পারিনি, চোখ খুলিনি, চোখ খুললে মনে হয় ওখানেই আমি হার্ট অ্যাটাক করে শেষ হয়ে যেতাম। মানে এতটাই আমার শরীরের মধ্যে খারাপ লাগছিল, চোখ বন্ধ করেছিলাম। মানে ওই যে আমি 20-25 মিনিট ছিলাম, আমি যে কীভাবে ছিলাম শুধুমাত্র আমিই জানি আর ভগবান জানে, আর কেউ বলতে পারবে না যে আমি কীভাবে ছিলাম। কানেরগুলো মানে সব খুলে নিয়েছিল, কিচ্ছু ছিল না, শুধুমাত্র কি বলছে এমআরআই রুম থেকে বেরিয়ে শাখা পলা দুটো পরেছি, মালাটা পরেছি, পরে এসে স্নান করলাম, কতগুলো কেচেও দিয়েছি। আর ভাল লাগছিল না, এমনিতেই তো সচিবালয় জানোই তো, আসার পর থেকে কাচাকুচি হয়নি, সেই কেমনই লাগছিল। এসে শ্যাম্পু দিয়ে ড্রেসপত্রগুলো সব ধুয়ে দিয়েছি, শুধুমাত্র বরের প্যান্টটা রয়েছে, ওটা আর কি ধোয়া হয়নি। তো দেখো জল আনতে ভুলে গেছিলাম বলে আমার বর আবার জল নিয়ে এলো। তো চলো আগে একটু চা বানাই, চা বানিয়ে চা খাবো, চা খেয়ে তারপরে রান্নাটা করবো। রান্না বলতে ভাত তো অলরেডি বসে গেছে, তরকারিটা করব।
অনেক কটা দিন পরে আজকে খাবো আদা চা। বলতে পারো দুটো দিন, দুটো দিন মানে দুটো বছর পরে মনে হচ্ছে আদা চা খাবো। ও সেই মজা লাগবে আদা চাটা খেতে। আদা চা খেয়ে নিয়েছি, তারপরে বর দেখো ডিম ভাজা করে নিচ্ছে। এই ডিম দুটো আমার কাছেই ফেটে গেছে, তো ভাবলাম দুটো ডিম ভাজা করে নিয়ে ডিম ভাজা দিয়ে একবার ভাত খেয়ে নেবো, আর দুটো ডিম সেদ্ধ বসিয়েছি, ওটা ডিমের ঝোল করে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের খাওয়া। দুটো ডিম সেদ্ধ মানে দুটো ডিমের ঝোল করবো, আর দুটো ডিম এখানে ভাজা করে নিলাম। লঙ্কা কুচি করা হয়নি, অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, লবণ হলুদ যা লাগে আর কি ডিম ভাজা করতে। একটু বেশি করে তেল দিয়েছি, তেল দিয়ে ডিমটা ভাজা করে নিচ্ছি। যেহেতু সাঁড়াশি নিয়ে আসিনি ওই জন্য বরই কিন্তু ডিমটা ভেজে নিচ্ছে।
আমরা রান্না করে নিয়ে এই দেখো লিফটে যাচ্ছি, নিচে নিচে গিয়ে খাবো, রুমে গিয়ে। চারতলায় রান্না করছি, বুঝতেই পারছো, সিঁড়ি বয়ে তো নিচে নামা সম্ভব নয়, ওই জন্য আর কি লিফটের মধ্যে আছি। চলেও এসেছি। চলো, চাবি এখানে রাখো, তুমি রাখো, রেখে খোলো। জামা কাপড় কেচে মেলে দেওয়া আছে, ঘরে মেলবো সব এগুলো। এই দেখো ভাত, ওগুলো সব ঘরে নিয়ে আসি, বুঝলে, ঘরে নিয়ে আসি, নিয়ে এসে ঘরের মধ্যে মেলে দিই, দিয়ে ভাত খাবো।
সমস্ত জামা কাপড় ঘরে মেলে দিয়েছি, দিয়ে এই দেখো ভাত বেড়ে দিল বর। এবারে ভাতটা খেয়ে নেব, ডিম ভাজা আর ডিমের ঝোল। বেশ ডিমের ঝোল ভালোই লাগছে জানো তো, বাড়িতে কিন্তু ভালো লাগে না, খেতেই পারি না ডিমের ঝোল আমি। তবে এখানে কেটে রান্না করছি বলে মনে হয় ভালো লাগছে। তবে কি বলো তো, একটা সমস্যা রয়েছে, আমি না খেতে পারছি না, সারাটা দিন ধরো খাইনি, তবুও খিদে পাইনি। একবার মনে হচ্ছিলো, মানে যখন আমি ওখানে ছিলাম ডাক্তারখানায় তখন খিদে পাচ্ছিলো, তবে এখন আর খিদে পাইনি। এটা কিন্তু রাতের খাবার, তখন খেয়ে তারপরে আবার রাতে অল্প একটু খেয়েছিলাম। এই দেখো অল্প একটু ভাত নিয়েছি আর ডিম নিয়েছি।
বিকেলবেলা দুটো ভাত খেয়ে তারপরে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, ক্লান্ত লাগছিল জানো তো, একটু ফোনে কথা বললাম, ঘুমিয়েছিলাম। তারপরে আবার এইসবে ঘুম থেকে উঠলাম, উঠে দেখলেই তো দুটো ভাত খেলাম। খেতে একদমই ইচ্ছা করছিল না, তবু বর বারবার জোর করছিল, ওই জন্য খেলাম। তাছাড়া ভাতও রয়েছিল জানো তো, এবার যদি না খেতাম সেই ভাতগুলো আবার সকালবেলা ফেলে দিতে হতো, ওই জন্য আর কি খেয়ে নিলাম। সারাটা দিন ধরো কান্না করেছি, কান্না করে তারপরে আবার একটু ঘুমিয়েছি, চোখগুলো কেমনই যেন হয়ে গেছে। মানে বললাম না তোমাদের যে এতটাই আমার নার্ভাস লাগছিল, আগে কোনো দিনও এতটা আমি নার্ভাস হয়ে পড়িনি। মানে তারপরে মনকে অনেক শক্ত করে আমি কিন্তু এমআরআই রুমে ঢুকেছি। তবে কী রিপোর্টে আসবে আমি জানি না, কালকে না হলে ঠিক বলতে পারছি না। কালকে 2টোর পরে রিপোর্ট দেবে, তখনই আমি তোমাদের জানাতে পারবো যে রিপোর্টে কি বলেছে আর কি হয়েছে। তো চলো এবারে ঘুমিয়ে যাই। ওষুধ খেয়েছি তো ওই জন্য ঘুম ঘুম লাগছে। যদিও এখানকার ওষুধ এখনও পাইনি, মানে বাড়ির থেকে নিয়ে এসেছিলাম সেই ওষুধে এখন আমার চলছে। রিপোর্ট দেখবে, রিপোর্ট দেখার পরে ওষুধ লিখবে। লিখেছে, তবে আমরা ওষুধটা নিইনি। কেন বলো তো, যেহেতু আমি এমআরআই করলাম, এমআরআইয়ের রিপোর্টে কী আসে হয়তো সেই ওষুধগুলো আবার ক্যান্সেল করে দিতে পারে, ওই জন্যই আর কি ও যেগুলো লিখেছে সেইগুলো আমরা নিলাম না। একদিনের জন্য নিয়েই বা কী করবো, আবার যদি 2-5 দিন পরে এমআরআই হতো তাহলে নিয়ে নিতাম, বাট যেহেতু আজকেই হয়ে গেল এমআরআইটা, কালকে রিপোর্ট পেয়ে যাব, কালকে ডাক্তার দেখিয়ে তারপরে একেবারে ওষুধ নেবো। ওই জন্য বাড়ির থেকে যে ওষুধগুলো এনেছিলাম ওই ঔষধই এখনও চলছে, এখানকার ওষুধ পড়েনি। আর প্রচণ্ড ব্যথা হয়েছে, একটু জার্নি হয়ে গেছে, হেঁটে গেছি সকালবেলা নিমাঞ্চে, হাঁটা চলাও বেশি হয়েছে, ওই জন্য প্রচণ্ড ব্যথা, উঠতেই পারছিলাম না। যাই হোক চলো, এই তো হচ্ছে ব্যাপার। এবারে শুয়ে যাব, মানে ঘুমিয়ে পড়বো। আর এগুলো খুলে রেখেছিলাম, যেহেতু খুলে রেখেছিলাম পরা হয়নি, তো সেইগুলোই এখন একটুখানি পরে নেব। ব্যাগের মধ্যে রয়েছে, মনেই থাকবে না, শুধুই তো মানে খরচা চলে যাচ্ছে আমাদের, হারিয়ে যাচ্ছে জিনিস। তো ভাবলাম যে না এগুলো পরে নিই। তাছাড়া আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে যখন খুলেছি বৃহস্পতিবারেই পরবো, আবার কাল পরবো, ওই জন্য আবার একটু উঠে বসলাম, এগুলো পরেই শুয়ে যাব। তো চলো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।